দেখেন ভারতের অবস্থাটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে ভারতের অবস্থা আমাদেরকে অনেক পীড়া দিচ্ছে না এটা দেওয়ার পরেও কিন্তু আপনি আমি কিছু করতে পারছি না এটা যদি আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এটা বাংলাদেশে হয় আল্লাহ না করুক এটা যদি বাংলাদেশে হয় তখন আপনার ফতোয়া কী হবে আমাদের ফতোয়া কী হবে এটা আমাদের এখন স্পষ্ট করা উচিত এবং যেটার আশঙ্কা আমরা করি সেটার প্রিপারেশন কেন আমরা নিব না যেটার আশঙ্কা আমরা করি বা যেটা আমরা বুঝতে পারছি এটা হতেই পারে অসম্ভব কিছু না তাহলে তার প্রিপারেশন আমরা কেন রাখবো না এটা আমার প্রশ্ন আর কি ভারতের মুসলিমরা কি কখনো ভেবেছিল আজকে থেকে দশ বছর আগে এমনটা হবে ওয়াকফ বিলের মাধ্যমে আমাদের সব সম্পত্তি তারা গ্রাস করে ফেলবে কেউ কি ভাবছে আচ্ছা আমাকে একটা প্রশ্ন উত্তর দেন আগামীকাল যদি দারুল তার দখল করে ফেলে বলেন আগামীকাল যদি তারা বলে দারুল দেওবন্ধ আমাদের এখান থেকে বের হওয়া সবাই কি করবেন আপনারা না আমরা কি করবো ফতোয়া কি আসবে কোনো স্ট্রং ফতো আসবে কিনা সেটাকে প্রতিহত করার জন্য আমাদের জীবন দেওয়ার প্রশ্ন আসবে কিনা এটাই তো কথা যদি হ্যাঁ হয় তাহলে আজকে আমরা ভারতের মুসলমানদেরকে মৃত্যুর হাতে ছেড়ে দিচ্ছি কীভাবে আর যদি না হয় তাহলে তো কিছু বলার নাই মানে আমাদের সামনে রাস্তা তো দুইটা হয় প্রতি তাদের সামনে আমাদের বলতে আমি তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত করে বোঝাচ্ছি তাদের সামনে রাস্তা দুইটা হয় এখন তাদের মার খেয়ে মরবে জিল্লতির সাথে থুতু চাটাচ্ছে তারা রাস্তায় আমাদের মুসলিম ভাইদেরকে তারা থুতু চাটাচ্ছে রাস্তায় মেয়েদেরকে নগ্ন করতেছে বাড়িঘর জ্বালাই দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা দখল করতেছে গরুর গোষ্ঠ নিয়ে গেলে পিঠায় মেরে ফেলতেছে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করতেছে সবচেয়ে বড় কথা আমাদের নিরাপদ ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে করতেছে এটা একটা চেনো সাইড হয় তারা এই এই জিল্লতিগুলো সহ্য করে এভাবে লাঞ্ছনার মৃত্যু মরবে অথবা প্রতিহত করে শাহাদাতের মর্যাদায় মারা যাবে এর বাইরে কোনো রাস্তা আছে কিনা এখন আমরা যদি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সম্পর্কে সচেতন থাকি তাহলে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে আমাদের থাকা আমাদের উম্মার ফিকির অনেক গভীর এই জন্য আমি বলেছিলাম শুরুতে অনেক কথা আছে আসেন একটু শেষ করি অনেক লম্বা হয়ে যাবে আপনাদের প্রিয় ভাইরা অবস্থাটা শুধুমাত্র আধ্যাত্মিক না মানে ক্রাইসিসটা একটু বুঝেন ক্রাইসিসটা শুধুমাত্র ইমানের ক্রাইসিস না ক্রাইসিসটা শুধুমাত্র আমাদের সংখ্যার না মানে আমাদের মসজিদের মাদ্রাসার না আমাদের শুধু মিডিয়া নিয়ে সমস্যা না শুধু প্রযুক্তি নিয়ে সমস্যা না আমাদের ইনটোটাল ব্যক্তি জীবন থেকে নিয়ে পলিটিক্যাল সিস্টেম পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের উন্মাগত সমস্যা আমাদের সবচেয়ে বড় জায়গাটাই হচ্ছে আমরা আমাদের ওই রাজনৈতিক সে ক্ষমতা ওইটা হারাই ফেলছে আল্লাহবাগ আমাদের সবাইকে উম্মার সেই হারানো জায়গায় ফিরে যাওয়ার তৌফিক দান করে এখন তো প্রশ্ন একটা আসতেছে যে এটা কি পসিবল কিনা এটা পসিবল কিনা সেটা আমি না বলে হাদিস থেকে বলি রসুল্লাহ সাল্লি সাল্লাম আখরুজ্জামানের হাদিসগুলোর মধ্যে অনেকগুলো হাদিস অনেক এগুলোর মধ্যে এরশাদ করেছেন আমি কয়েকটা সামারি বলছি এখানে মালহামা হবে এটা লেখা হয়ে গেছে এবং মুসলিমদের একটা বড় অংশ শহীদ হবে এটাও লেখা হয়ে গেছে মুসলিমদের একটা একটা অংশ এই যুদ্ধে জয়লাভ করবে এটাও লেখা হয়ে গেছে ঈসা আলী ইসলামের হাতে চল্লিশ বছর ইসলামী খেলাফা কায়েম হবে এটা লেখা হয়ে গেছে তাহলে এই বিষয়ে যাদের মধ্যে কনফিউশন ইসলাম ইসলামকে আবার সে আগের জায়গায় যাবে কি আবার হারানো ওই জায়গায় ফিরে পাবে এই কনফিউশনটাকে দূর করতে হবে আজকে থেকে বাসায় ফিরে গিয়ে আপনি কনফিডেন্ট থাকবেন সামনে আমরা জয়লাভ করতে যাচ্ছি না আগামীকাল আমাদের জয়ের সূর্যোদয় উঠবে এটা লিখা হয়ে গেছে এটা যাদের মধ্যে পড়াশোনা নাই এলেম নাই যারা দুনিয়াদার যারা এই সব তন্ত্র মধ্যে ধোকায় পরে আসে তাদেরকে বললে তারা হাসতে পারে ওরাগুলোকে ওই আসা আতি ওয়ারিন বলতে পারে যেমনটা গাফেররা বলতো প্রাচীনীতি কথা এগুলো বলতে পারে কিন্তু এটা মোহাম্মদ সাল্লি হাসাল্লামের পবিত্র জবানের ভবিষ্যৎবাণী কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ অতএব এখন যেহেতু আমরা আমাদের গন্তব্যটা জানি এই জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ অতীতটাও জানছি কোথায় ছিলাম মাঝখানে কিভাবে আমরা এই জায়গায় আসলাম সেটাও জানলাম এখন দুই মিনিটে আমি শুরু বলতে যাচ্ছি যে কোন কাজগুলো আমরা করতে হবে আমাদেরকে করতে হবে এটা আজকে একটু মেমোরাইজ করার চেষ্টা করতে হবে ফার্স্ট অফ অল ভাই ব্যক্তি থেকেই শুরু হয় ব্যক্তি থেকেই শুরু হয় আপনি আমি আজকে থেকে চিন্তা করবো একটু ধৈর্য ধরেন জাস্ট পাঁচ মিনিট আপনি আমি আজকে থেকে চিন্তা করব যে আমরা পৃথিবীতে বেঁচে আছি কিছু জন্য আমাদের বেঁচে থাকার কারণটা কি আপনি আমি পৃথিবীতে বেঁচে আছি কেন আল্লাহবা আমাকে আপনাকে হায়াতে রাখছেন কেন দুইটা কাজ আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইফাদত করা তার জমিতে তার দিন কায়াব করা বাকি সব কিছুই এর আওতাভুক্ত এবাদতের মধ্যে এটা কোন এবাদের মধ্যে এটা কাউন্ট হবে আমার সন্তানের প্রতি বারণ নিশ্চয়ই ভরণ পোষক সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি এখন আক্তিন না অরিং সাইলে আমি দেখুন এর উপর আরাম করবো আরেকটা আমি শুরুতে বলেছিলাম ইনল্লাহ আল্লা ই হই রুমা আমি করমেন হ্যাঁ ইহ আল্লাহ বা কোনো কমের অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করে না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াত করতে পারি ইনশাল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জন্য ঢেলে দেবনশাল আমাদের সব কাজ হবে আল্লাহ সন্তুষ্টের জন্য মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার দিন কায়েমের চেষ্টা করা দুই নাম্বার দুই নম্বর হচ্ছে ভাই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবে না অনেক হয়েছে বাস্তব শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স সে যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অথব পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ আল্লাপাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলবো সব আদেশ মেনে চলবো নিষেধ ছেড়ে নেব সুন্না ভিত্তিক জীবনযাপন করবেন সার্ভার সাল্লাম যা করতে বলেছেন করবো ছাড়তে বলেছেন ছাড়ব এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকৃদা দর্শন মতবাদ চিন্তা হবে শুধু ইসলাম পালন করেই যাবেন এই দিকে আবার তাগুদ কুফর হারাম সবই থাকবে এই জগা খিচুড়ি দিয়ে আবার কাজ হবে আমাদেরকে এই যুগে আবু ওমর ওসমান আলী হতে হবে একদম মখলেস একদম খালেস একদম পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করেন ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী যে আকিদা আমলগুলো আছে এগুলো থেকে দূরে থাকে এবং ইসলাম বিরোধী অনেক আকিদা আছে দর্শন আছে প্রথমে একটা বললাম এছাড়া অনেক আছে মুরজি আকিদা আছে জাবারিয়া আকিদা আছে কাদারিয়া আছে আপনার আকীদা আকিদা রাফেজি আকিদা আছে খারেজি আকিদা আছে এগুলো সম্পর্কে চিন্তা হবে এবং আহলুসামায়ের আকিদের উপর থাকতে হবে এর সাথে এই যে পশ্চিমা তন্ত্রমন্ত্রের দর্শনের যে ফেতনাগুলো এগুলো থেকে দূরে থাকতে হবে আমলগত ফেতনাগুলো থেকে দূরে থাকতে হবে সুদ থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে থেকে ব্যবিচার থেকে যত রকম কবিরাগুন আছে এগুলো ছাড়তে হবে ভাই আল্লাহ পাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলবে আল্লাহাক দিলে দিনের আমানত দিবেন না সো ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে পাক তৌফিক দান করেন চার নম্বর হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা একরাম থেকে রাখতে হবে ওলামা বিবর্জিত কোনো জেনারেশন কখনো সফল হতে পারবে না অথবা গোলামা একরাম থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই শহরটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোন অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আছে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো এই চিন্তা আমার মধ্যে থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আসলে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কী করতে আসছি আমাদের কাজটা কি এটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মাসাল্লাহ ফিফটি পারসেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আশফাইবুল কাহাফের মিসাল আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকবো এরপরেও যদি সব কিছু আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহ হাতে ছেড়ে দিতে হবে আট নম্বর হচ্ছে এটা খুব জরুরি আর দু তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্কলে এসেছেন আট নম্বরটার উপর আমল যদি আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে থাকবো বাংলার জমিনে সেরিয়া কাম করতে পারবো না আমি একটু খোলাবেলা বলে দিই আর কি রাগ করে না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারই করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব খেতমত চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়া মারার দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমে দাসত্ব থেকে মুক্ত হতে পারবো না স্বাধীন হতে পারবো না মজদুমদের সাহায্য করতে পারবো মুস্তাদ মোস্তাদফিনদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই সারিয়া জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ এবং বিশুদ্ধ মানহাজের একটা জামা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি সব কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আকিদার বিশুদ্ধ মানে হাজের মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহ দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতি পদ্ধতি নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতি ঐক্যবদ্ধ হতে হবে যদি ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়ব আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই পাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ দেখবেন এই অঞ্চলে রসমুল্লাহ পতাকা আমাদের হাতেই উঠবে ইনশাআল্লাহ বৈশ্বিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে এটা আল্লাহর হুকুমে হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামা গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও মামুর আছে আছে তাদেরও ভাই আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরা ওইভাবেই যে সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা কিছু করতে পারব না হয়তো বা আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিদপন্থী মানুষদের একটা কাফেলা গড়ে এ বিষয়ে আপনার একমত কিনা এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কিনা আপনার কাছে দোয়া করতে থাকেন আল্লাহ যেন এমন একটা জামা করে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর আল্লাহ তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ পাক নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ সারিয়া ক্যাম্প হবে ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে না এটা সবচেয়ে জরুরি কাজ যদি আমরা এটা করতে না পারি আমি বললাম আপনার অস্তিত্ব সংকটে পড়বেন ছোট ছোট পরিসরে কাজ করে আপনি নিজের অস্তিত্ব ধরে রাখাটাই ডিফিকাল্ট হয়ে যাবে সারিয়া ক্যাম্প তো বহু দূরের কথা আপনি খেয়াল করে দেখেন তাগুত ঐক্যবদ্ধ হয়েছে তাদের রুট লেভেল পর্যন্ত কাঠামো আছে চেন অফ কমান্ড আছে সেগুলার ঐক্যবদ্ধ হয়েছে শাহবাগিরা ঐক্যবদ্ধ হয়েছে কাদিয়ানিরা ঐক্যবদ্ধ হয়েছে যদি হয়ে যায় এরপরে কাজ থাকবে খালি দুইটা এক শিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা শিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা এবং অবশ্যই সে যোগ্যতা অর্জন করা সে যোগ্যতা অর্জন করা পড়াশোনা করা এগুলো তো আগেই হয়ে গেছে আগে বলছি আমি দাওয়াতের মেলোটা খুবই ব্যাপক করতে হবে চায়ের কাপে দাওয়াত হবে হোটেলে দাওয়াত হবে চা খেতে খেতে দাওয়াত হবে কফি খাইতে খাইতে দাওয়াত হবে স্কুলে দাওয়াত হবে কলেজে দাওয়াত হবে ইউনিভার্সিটিতে দাওয়াত হবে সেমিনারে হবে সিমফোজিয়ামে হবে মসজিদে হবে তালিমে হবে সবখানে দাওয়াতের কাজ করতে হবে এবং দাওয়াদের এই কাজটা প্রত্যেকটা মহলে করতে হবে তরুণদের মধ্যে তরুণদের মধ্যে আম জনগণের মধ্যে আমাদের বাচ্চাদের মধ্যে আমাদের পুলিশের মধ্যে প্রশাসনের মধ্যে আর্মির মধ্যে বিজিপির মধ্যে র্যাবের মধ্যে এর মধ্যে প্রত্যেকটা মহলে এবং এই দাওয়াত হবে খোলাসা করে আমভাবে খোলা মেলা দাওয়াত ব্যাপক দাওয়াত এবং পরিপূর্ণ দাওয়াত আংশিক ইসলামের দাওয়াত না পরিপূর্ণ ইসলামের দাওয়াত পরিপূর্ণ ইসলামের দাওয়াত ব্যাস এরপরে দাওয়াতের মেহনত চলতে থাকবে যদি যদি কেউ আমেরিকা হয়ে আসতে চাই আমরা তালেবান হয়ে যাব যদি ইসরায়েল হয়ে গে আসতে চায় আমরা হামাস হয়ে যাব যদি দেখা যায় যে কেউ এরকম কোন পরাশক্ত হয়ে না এসে ভালো আমাদের দাওয়াত কবুল করে নেয় তাহলে মদির রাষ্ট্রের মধ্যে ইসলামী রাষ্ট্র হয়ে যাবে ইনশাল্লাহ পরিস্থিতি যেমন হবে আমাদের কাজও তেমন হবে মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ দাওয়াত এবং জিহাদ এরপরে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় জাল তখন দেখবেন বহির্বিশ্বে কিভাবে আমরা বড় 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 ইসলামিক কান্ট্রিগুলোর সাথে একটা একাত্মতা পোষণ করে একটা বৈশ্বিক চেন অফ কমেন্ট করে তুলতে পারি এবং সেটা সেটা অবশ্যই ইমানের ভিত্তিতে তাহিদের ভিত্তিতে এবং সেটা অবশ্যই সিরাতের আদলে সুন্নার আদলে কোনো সেকুলার ডেমোক্রেটিক বা ওই তাগুদের দাস্তের আদলে নয় সেটা হবে সেই সব ভাইদের সাথে যারা আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদের মধ্য দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করেছেন তাদের সাথে তাদের সাথে নয় যারা মুসলিম থেকে পিঠের পিছ থেকে ছুরি মেরেছে এদের সাথে নয় অথবা আমাদের কাজ এখন আঞ্চলিকভাবে এগুলাই এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক করে করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পর তৌফিক দান করেন আমিন আমরা দেখবেন অল্প সময়ের ব্যবধানেই আমরা ভালো সাফল্য পাচ্ছি ইনশাআল্লাহ এবং আমাদের এক্সিস্টিং যে ভাইরাস যারা যারা কাজ করছেন তাদের কারোর সাথে আমাদের সরাসরি কোনো বিরোধে যাওয়ার প্রয়োজন নাই যতক্ষণ না তারা আহিল সুনাম জামায়াতের আকিদা আমল মানহাস থেকে দূরে সরে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর সাথে কোনো রকমের বেতনটা কথা কাটাকাটি ফেসবুকে ঝগড়া এগুলো খুব বাজে বিষয় হচ্ছে এগুলো কোনো প্রয়োজন নেই আমাদের আর কে কী করলো তারা এটা করলো কিনা সেটা করলো কিনা তারা কেন এমন করে না ওই আলেম কেন এমন করে না এগুলো ভাবারও আমাদের প্রয়োজন নাই আমরা দেখবো আমরা কি করতেছি আমরা দেখবো যে আমরা কি করতেছি আমাদের কি করা দরকার এই কাজগুলো যদি ঐক্যবদ্ধ হয় ইমান আমল তেসকিয়া জামা ইমারাম সোহমদ দাওয়াত এবং জিহাদ ইনশাল্লাহ আপনার অপেক্ষা করতে থাকেন বাংলার মাটিতে ইনশাআল্লাহ কালিমাহ মুহাম্মদ মুসুল্লাহর পতাকা উঠবে ইনশাল্লাহ আল্লাহাক আমাকে আপনাকে সেই দিন দেখার তৌফিক দান করেন সেই মকবুল কাফেলা আল্লাহাক আমাদেরকে শরিক শরিক করেন আল্লাহবাক আমাদের সবাইকে কথাগুলো দিলের কান দিয়ে বোঝার শোনার তৌফিক দান করেন